আজ তো বানিয়ে নিয়েছি ঘরোয়া পদ্ধতিতে গোলাপ যামুন। দেখুন কতটা সুন্দর কালার আর নরম সফট হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি তো করে খেয়েই নিয়েছি অনেকগুলো। তো দেখুন কত সুন্দর। আর কিভাবে বানাই দেখুন কি কি লাগে, আমি আমি কিভাবে করছি আপনারা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে এত সহজেও এরকম গোলাপ যামুন মিষ্টি বানানো যায় বাড়িতে, খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। দেখুন ভিতরটা কত সুন্দর, মনে হচ্ছে যেন দোকানের মতো পারফেক্ট মিষ্টি। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নিয়েছি ভালো করে। তারপর তিনটে এলাচ দিয়ে দিলাম। এলাচ তিনটে ভালো করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন একটা বাটিতে তুলে নিলাম। এবার ওই কড়াতেই এখন আমি দিয়ে দেব এক চামচ মতো বাটার। ঘি থাকলে আপনারা ঘি দিতে পারেন, আমার কাছে ঘি নেই সেজন্য বাটারটাই দিয়ে দিলাম। এবার আমি পাঁচশো মতো দুধ দিয়ে দিলাম এর মধ্যে। দুধটা ভালো রকম গরম হয়ে এলে নাড়াচাড়া করে নেব। এই দেখুন খুব সুন্দর দুধ আর সুজির এই রকম রেসিপিটা খেতে। তো আমি এখন দুটো মিনি প্যাকেট নিয়েছিলাম দুধের, গুঁড়ো দুধ, সেটাও দিয়ে দিলাম। দেখুন দুটো প্যাকেটই ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব যেন কোনো দলা পেকে না থাকে দুধের মিশ্রণটি। তো আমি এখন দিয়ে দিলাম তিনটে এলাচ, সেটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক চামচ দু চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। ভালো করে এবার মিক্স করে নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। আর দুধটাও আমার গরম হয়ে গেছে। এবার এক বাটি মতো সুজিটা দিয়ে দিলাম। সুজিটা ভালো করে আস্তে আস্তে মিডিয়াম আছে আমি এখন নাড়াচাড়া করে রান্না করে নেব। তো আমার নাড়াচাড়া করতে করতে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে আমার, এইভাবে আঠালো ভাব হয়ে গেছে। আর দেখুন কড়ার গা থেকে আমার ছেড়ে আসছে আপনিতেই। এবার আমি তুলে নিলাম একটা থালার মধ্যে। তার মধ্যে ঠান্ডা হতে হতে আমি এখন চিনির সেরাটা করে নেব। তো আমি এক বাটি মতো চিনি দিয়ে দিলাম, আর এখানে দু বাটি মতো জল দিয়ে দেব। তাহলে বেশিক্ষণ ধরে আপনার জলটা ফোটাতে হবে না, অল্প সময়ের মধ্যে সেরাটা রেডি হয়ে যাবে। তো আমি আর একটু চিনি দিয়ে দিলাম, আর একটু পরিমাণে জলও দিয়ে দিলাম। মনে হচ্ছিলো কম হবে, সেই জন্য একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচ দিলে একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। তো এখন সেরাটা হতে হতে আমি এটা ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো আটা আর একটু বেকিং সোডা দিয়ে ভালো করে দললে দললে হাতে ম্যাশ করে মেখে নেব। যতটা আপনি মাখাবেন সুন্দর করে ততটা কিন্তু পারফেক্ট হবে, ভালো হবে।
এই বলগুলো। তো আমার মাখানো হয়ে গেছে হাতের মধ্যে। এবার এভাবে ছোট ছোট লেচি করে হাতের মধ্যে পাকিয়ে নেব চেপে চেপে, তো খুব সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখি বুঝতে পারছেন। তো আমি সবগুলো করে নেব। হয়ে গেছে আমার সবগুলো, দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। তো এখন আমি দেখব যে আমার সেরাটা রেডি হয়েছে কি না। এই দেখুন, তো আমার সেরাটা এখনও রেডি হয়নি। আমার মিষ্টিটা যেন কম হয়েছিল সেই জন্য আরও এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। দেখুন এবার কত সুন্দর আঠা আঠা হয়ে আবার সেরাটা রেডি হয়ে গেছে। আমি নামিয়ে রেখে এবারও আবার কড়া বসিয়ে দিলাম। কড়াটা ভালো মতো গরম করে নিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। এতে করে আমি সেই বলগুলোকে ভেজে নেব খুব সুন্দর করে। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে সেই বলগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর হয় অতি সহজ পদ্ধতিতে যদি আপনারা করতে চান তো এটাই করতে পারেন। এত সুন্দর এক রেসিপি, খুব ভালো। আবার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম সবগুলো তেলটা ঝরিয়ে। আরও কিছু আবার বল আছে, সেগুলোও আমি দিয়ে দেব এই তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব ভালো করে। পাঁচ দশ মিনিট ধরে যত আস্তে আপনি ভাজবেন তত সুন্দর ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়ে গেছে ভাজা। তো এগুলোকেও আমি তুলে নেব। এভাবে করে খেয়ে নেবেন। আপনার বাড়িতে কোনো অতিথি আসলে বা কোনো কেউ আসলে তাদেরকে তাড়াতাড়ি এই রেসিপিটা করে দিতে পারেন। আবার সেরাটা রেডি হয়ে গেছে। তো সেরাটা এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর বলগুলো এর মধ্যেই দিয়ে দিব। দিয়ে আমি রেখে দিব এক ঘন্টা মতো। এক ঘন্টার মধ্যে কিন্তু এই বলগুলো আবার সব রসে ভিজে একদম টুইটম্বার হয়ে যাবে। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন আবার ভিজে গেছে রসে একদম, কতটা সুন্দর একদম লোভনীয় একটা এই রেসিপি গোলাপ যামুন খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি একটা এখন খেয়ে দেখাবো আপনাদের। তো আমি খেয়েছি এর আগেও কিছুটা, আমি খুব সুন্দর লাগছিল, তো আপনাদের সামনে সেগুলো দেখাইনি। তো আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর, ভেতরটা নরম তুলতুলে স্পঞ্জের মতো, দেখতেই সুন্দর লাগছে, দোকানের মতো পারফেক্ট গোলাপ যামুন বা রসমালাই।